কন্টেনার গাড়ির ভেতরে গাদাগাদি করে পাচার হচ্ছিল গবাদি পশু। গোপন সূত্রে খবর পেয়ে গরু পাচার রুখল পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার পুলিশ। জানা গিয়েছে, সূত্র মারফত খবরের ভিত্তিতে সোনাকনিয়া এলাকায় নাকা চেকিংয়ের সময় একটি কন্টেনার গাড়িকে আটক করে পুলিশ। আটক কন্টেনারটি খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ছোট্ট একটা বদ্ধ জায়গার মধ্যে গাদাগাদি করে 30টি গরু পাচার হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, গাড়িটি ওড়িশার ভদ্রক থেকে উলুবেড়িয়ার দিকে যাচ্ছিল। পুলিশ গাড়ির সঙ্গে চালক সহ তিনজনকে আটক করেছে বলে জানা গিয়েছে।
এ কারো ফোন থেকে একটু একটু ছবি, স্টিল ছবি নাও, স্টিল ছবি নাও, স্টিল ছবি আগে দাও।
खोलेगा क्या तोड़ेगा? खोल दो, खोल दो।
কি আছে না? কি আছে? চলুন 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 চলুন। হলো। আচ্ছা, এ কারো ফোন থেকে একটু একটু ছবি, স্টিল ছবি নাও, স্টিল ছবি নাও।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।